তুমিও ধরো, হ্যাঁ দাও।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
আজকে প্রতিবারই আমি 25শে ডিসেম্বর সান্তাক্লজ সেজে সবাইকে আনন্দ দেই, বাচ্চারাও আনন্দ পায়। তা আজকে বিশেষভাবে একটা আমন্ত্রণ পেলাম, যে আমন্ত্রণটা পেয়ে আমি খুব অভিভূত। সেটা যে হাত বাড়ালেই স্বেচ্ছাসেবী সংস্থা, বন্ধু সংস্থা, তারা আমাকে ফোন করে বলছে যে দাদা যেভাবে হোক আপনার আসতে হবে, আমাদের এখানে 40-50 জন বাচ্চা শিশু আছে যারা বিনপট্টিতে, যাদেরকে আমরা খাবার তুলে দেব আপনার হাত দিয়ে।
চেষ্টা।
এটা যে কতখানি আমার প্রাপ্তি এটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা আমি সত্যি এই সংস্থার প্রতি কৃতজ্ঞ এবং এদের সংস্থা আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি হোক এটাই চাই। আমি ধন্যবাদ জানাই।
চেষ্টা হাত বাড়ালেই বন্ধু স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আজকে শুভ বড়দিন তথা মেরি ক্রিসমাস ডে উপলক্ষে কোচবিহার বিনপট্টি শালবাঙ্গা সংলগ্ন এলাকায় থাকা দুস্থ শিশুদের সাথে আনন্দ ভাগ করে নিতেই তাদের দুপুরের আহার, কেক ও গিফট তুলে দেওয়া হয়েছে। চেষ্টার এক সদস্য জানিয়েছে যে আজকে ক্রিসমাস ডে উপলক্ষে আমাদের এই কর্মসূচি। আজকে আমরা 50 জন শিশুদের হাতে খাবার, কেক, গিফট তুলে দিয়েছি। তাদের মুখে হাসি ফোটাতে পেরে আমরা আপ্লুত ও আনন্দিত। আগামী দিনে আমাদের এই ধরনের কর্মসূচি চলবে।
তুমিও ধরো, হ্যাঁ দাও। এদিকে দাদা, হ্যাঁ এদিকে স্যার।
তুমি দিবা নাকি? তুমি?